যেসব আওয়ামী লীগের ভাইয়েরা ট্রাম্পের ক্ষমতা আসার জন্য অপেক্ষা করতেছেন যে ট্রাম্প আসছে, এখন হয়তো ইউনূস সরকারকে অবৈধ ঘোষণা করে হাসু আপাকে আবার বাংলাদেশের মসনদে বসাবে, তাহলে আপনি একদম ভুল ভাবছেন। ট্রাম্পকে আপনারা এখনও চিনতে পারেননি। ট্রাম্প হচ্ছে একজন স্বার্থপর মানুষ এবং সে একজন বিজনেসম্যান। তার দেশের আমেরিকার জনগণের জন্য যা যা করা দরকার, অর্থাৎ আমেরিকাকে সারা পৃথিবীতে কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য যা যা দরকার, সে সব কিছু করতে বাধ্য, সব কিছু করতে বাধ্য। আপনারা তো দেখলেন যে যখন নির্বাচনের আগে ভোট শুরু হয়ে যায়, তখন সে প্রথমে যে টেকনিকটা খেললো সেটা হচ্ছে সে বাংলাদেশে মাইনরিটি নির্যাতন নিয়ে, অর্থাৎ সংখ্যালঘু নির্যাতন নিয়ে একটা পোস্ট করলো। এটা নিয়ে ইন্ডিয়ানরা কি খুশি, বাংলাদেশের সংখ্যালঘুরা কি খুশি, মনে করছে যে হচ্ছে ট্রাম্প আবার হাসু আপাকে পাঠাবে। এবং যেহেতু ট্রাম্প দেখতেছে যে শেখ হাসিনা যাওয়ার পথে বাংলাদেশে বিভিন্ন সংখ্যালঘুর উপর নির্যাতন হচ্ছে, যেগুলো সবই আসলে পুরোপুরি মিথ্যা, হয়তো ট্রাম্প ক্ষমতা আসার পর প্রথমেই বাংলাদেশের এই প্রধান উপদেষ্টা অর্থাৎ এই সরকারের ওপর স্যাংশন বসাবে। কিন্তু দেখুন, জানুয়ারিতে কিন্তু ট্রাম্প ঠিক ক্ষমতা আসে, বাংলাদেশ নিয়ে কোনো একটা সাউন্ড করছে। ইভেন মোদির সাথে যখন কথাবার্তা হয়, কনভারসেশন, তখন সাংবাদিক বাংলাদেশ নিয়ে প্রশ্ন করলে তখন তিনি এড়িয়ে যান, বলেন সেটা হচ্ছে মোদি দেখবে, অর্থাৎ এই বিষয়ে তার কোনো আগ্রহ নেই। ট্রাম্পের বিজনেস যে দেশে চলবে, যে ক্ষমতা থাকলে ট্রাম্পের বিজনেস তত্তর করে পারবে, ট্রাম্প সেটা বুঝবে। সে ডক্টর মোহাম্মদ ইউনূস সারা পৃথিবীতে গ্লোবাল আইকন, সবচেয়ে ভালো সম্পর্ক আছে যুক্তরাষ্ট্রের বড় বড় নেতা বারাক ওবামা, আমেরিকার টানা দুইবারের প্রেসিডেন্ট হিলারি ক্লিন্টন, বাইডেন। তো ট্রাম্পের কি এতই কুরকুরানি ঘুরছে, মানে ট্রাম্প কি এতটাই মানে বড় পাগলামো, সে এসেই ইউনূসের উপর স্যাংশন দেবে, তারপর বারাক ওবামা হিলারি ক্লিন্টন এসে বাম্বু দেবে, ওটাই ট্রাম্পের প্রথমেই সবচেয়ে বড় ব্যর্থতা হতো। এই জন্য ট্রাম্প কখনো কিছু করবে না। ট্রাম্পের বাবেরও কোনো ক্ষমতা নেই যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর কোনো কথা বলার, কারণ ট্রাম্প তো জানে যে ইউনূস কি জিনিস, শুধু একবার কিছু করে দেখুক, ট্রাম্পের অবস্থা শেষ হয়ে যাবে। তাই আপনারা যারা ভেবে আছেন যে ট্রাম্প ক্ষমতা আসার পর হাসু আপাকে ঢুকে দেবে, এই চিন্তা বাদ দেন। একটা বার চিন্তা করে দেখুন তো যে মোদি যদি আপনাদেরকে এত ভালোবাসতো, আপনাদের প্রতি এত প্রীতি থাকতো, হাসু আপার প্রতি যদি এত ফিলিংস থাকতো, অন্তত গিয়ে যুক্তরাষ্ট্রের সাংবাদিক বা অন্য কারোর সামনে এই বিষয়টা কথাবার্তা বলতো, ন্যূনতম হলেও যে ওই যে যেসব নেরু কুত্তারা আছে না, যে যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসের সামনে "We want Hasina, we want justice, step down Doctor Mohammad Yunus", অন্তত ওখানে গিয়ে তাদের সাথে দেখা করতে পারতো, কিন্তু কিচ্ছু করেনি। কারণ মোদির পেছনের যে পিসের ছাল চামড়া, ওগুলোই এখন আস্তে আস্তে তোলা হয়ে যাচ্ছে। আর আওয়ামী লীগের জন্য এখন দালালি করবে মোদি। এখন নিজের দেশে যে এমপি মন্ত্রীরা আছে সংসদে, ওদের যে পার্লামেন্ট, ওখানে সে অপদস্থ হয়ে গেছে। বিরোধীরা তার উপর প্রচুর খেপা যে বাংলাদেশে শেখ হাসিনাকে কেন সে রাখছে, এটা কোন অধিকারে, কিসের জন্য? চুপ, আপনারা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। সো ভাই, তোরা এসব বাদ দে রে ভাই। আপনাদের প্রতি অনুরোধ করে বলতেছি যে আপনাদের রাজনীতি জীবন শেষ। আপনারা যদি রাজনীতি করতে চান, আপনারা হয় অন্য কোনো রাজনৈতিক দলের নামে আসেন বা অন্য কোনো রাজনীতিতে যুক্ত হতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু আওয়ামী লীগ নামে রাজনীতি এই বাংলাদেশে থাকবে না, জনগণ মেনে নেবে না। আপনি আওয়ামী লীগ করেন, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর আপনারা ধ্বংস করে দিয়েছেন, প্রত্যেকটা অঞ্চল আপনারা ভোগ করেছেন। আপনি কীভাবে আপনি এখন ভোটের সময় গিয়ে জনগণের কাছে ভোট চাবেন, মানে কোন মুখ নিয়ে? আপনিই বলেন ভাই, আপনি যদি আমাদের থাকতে আপনি কি করতেন বলেন? মনে করেন আমি আমার জন্য বসে আমি আওয়ামী লীগ করি, আমি আপনার পুরো অঞ্চলটাকে আমি ভোগ করেছি, আমি চাঁদাবাজি করেছি, আমি গুন্ডামি করেছি, আমি সব অপরাধ করেছি। এখন ভোটের সময় আমি কোন মুখ নিয়ে আপনার বাসায় যাব যে ভাই আমাকে ভোটটা দিয়ে দেন? এটা কি শেখ হাসিনা আমল যে আপনাকে আমি ছেড়ে দেবো? আপনার একদম জুতা পেটা করবো রে ভাই, জুতা পেটা একদম। তাহলে কেন বলছেন না এই বিষয়গুলো? কেন একজন পলাতক নেত্রীর এখনও আপনারা নেত্রী হিসেবে মানেন? আপনার লজ্জা থাকা উচিত, আপনার লজ্জা থাকা উচিত ভাই। আপনারা কোন হিসাবে একজন পলাতক নেত্রীর যে 4 তারিখে ঠিক করেছে সে পালিয়ে যাবে, অন্তত 5 আগস্ট যে চলে গেছে, অন্তত আপনাদেরকে বলার প্রয়োজন হয়নি। অর্থাৎ আপনাদের জীবন তার কাছে কোনো কিছুই না। অর্থাৎ আপনার মরেন, বিশ্ব মিডিয়ার সামনে শুধু বলবে যে আমার নেতাকর্মীদের মারা গেছে, জাস্ট এতটুকু, কোনো সমবেদনা নেই আপনার জন্য। গত 16 বছরের ক্ষমতায় আপনারা যারা তৃণমূলের কর্মীরা, আপনারা জানেন যে আপনাদের কোনো ভ্যালুই ছিল না। আপনাদের শুধু জীবনটা দেবেন এটাই শুধু, আপনাদের কিচ্ছু না, আপনাদের কোনো দাম নেই তার কাছে। তাই যদি আপনাদের প্রতি এটা রিকোয়েস্ট আমার, শুনলে শুনবেন, না শুনলে না। যদি ভালোভাবে রাজনীতি করতে চান, ভালোভাবে যদি দেশে বাঁচতে চান, অন্য ট্যাগে আসুন, অন্য কোনো রাজনৈতিক দল অথবা অন্য কোনো দলে যান, দেখবেন আপনার জন্যই ভালো হবে।